এটা কোন, ওরে বাপ। মানষির মাথাত এত বুদ্ধি রে, এত কলকবজা। কি সুন্দর করে এখান গাড়ি তৈরি করছে রে। আমরা বোধহয় জীবনে এইরকম গাড়ি কিনবারও পাওয়ার নয়, চড়বারও পাওয়ার নয়। বাপরে বাপ, কি সুন্দর গাড়ি। ওরে বাপ, এখান কি আয়না রে, বাহ, সুন্দর তো দেখা যায়, এখান বেশ সুন্দর করে তৈরি করছে। ওরে বাবা, এটা নম্বর নেলনেলা একটা কাটা হিনে। এটা কি রে? এটার নাম কি? এটার নাম কি রে?
ওটা ইয়ে দেখে।
এটা বাস, কি জিনিস রে? হ্যাঁ? এনা কি রে? এনা কি খন্তির ডেরার নাহান? ওরে বাপরে বাপ। বেশ সুন্দর আয়না রে তৈরি করছে রে। ইস, কত সুন্দর জিনিস রে, বাহ, ভালো মুখ দেখা যায় তো। এই, এখান হোতালির মতো, এখান কি রে? এই হোতালির মতন, ইনে মোরও হোতালি এইরকম, বাহ। এখান আরো ফির লম্বা এখান দিছে। এই দুইটা কি হয়? এই দুইটা তো বাতি জ্বলে বোধ হয়। হ্যাঁ? ওরে বাপরে বাপ। এটি বসে কি নরম বিছনা রে। এখানে বসে। এখান কি? এখানে বোধহয় ঠ্যাং ঠুং দেয় রে। ইস। ওরে বাপ। এখান তুই তুলবে কি রে, টিকের নাহান ফাঁক আছে নাকি? ওরে বাপ রে বাপ। কি রে, ভাত ভাত করে কেন বা? ওরে বাপ। এখান কি রে? টিকের নাহান এনে দেখো। ইয়ে সাদা কুটি। বা সাদাও তো আছে। বাহ, বেশ সুন্দর রে। হে, এখান কি এক দূর কানা, উয়ের চাই এই কানায় বড়। ওটা বোধহয় হইছে উপরের কানা, এটা তলের কানা। বুঝছো মুই আসলে। ইলে হাতত দিবে কি ভইল? দেখ তো, দেখ তো রে, কানত কি, নগত কি ভইল?
ইলে কালি ইলে।
এই। মুসি, মুসি। ওরে বাপ, এত কারুকার্য জিনিস রে। দেখলুম, দেখলুম। এবার তলত দেখবো কি আছে। ওরে বাপ, তারের উপরে তার, তারের উপরে তার, তুই খাস কাটা বা এখন কি? খালি খাস কাটা, খাস কাটা। এটা কোন, ওরে বাপ, সর্বনাশ করে দিবে। এ, শালা বেটা, শালা, তুই মোক মারি ফেলবা ধরছেন। একটা দাঁত ফাটে দেন, সামনে মানুষ চিনিস তুই। হ্যাঁ? কথা শুনে না, দেখেন তো, মোর বুক ধকধক পার নাকি আবার। তুই এই জিনিসটা নিয়ে গবেষণা করবার লাগছো। আর তুই হেলিক করে কি করে বাতি বলি মুই দেখো, এত বুক মোর ধকধক পার নাকছে। ধকধকায় না? সরকার এই আমার কোনো দিন করছে। তাও ভালো করি দেখো তো। খেল খেলা করে, এই নটর বটর করে কেন বা? খটা পাসুনের ডেরা নাকি?
ও, না, না, আচ্ছা, আচ্ছা, আচ্ছা। হয় না, হয় না, আচ্ছা।
কি অং করছিস?
মুই অং করলুম না, তোমরা অং করলেন।
তাতাইলো আনন্দ করছিস। তাতাইলো জানিস না? তুই তাতাইলো আনন্দ, একে হাতে উল্টে রাখে, থাপড়ে গা গাল একে গাল উল্টা করি ফেলাম। মোর সাথে রংবাজি করিস।
দাদু, এলা হইছে না আরো করবেন?
কথা কইতে কইতে একেবারে বেখাল হয়া যায়। না আরো কইবেন, কি করতেছিস মোক রে, তাকে করিম। হ্যাঁ? তো দুনিয়ার কত কি দেখবার জিনিস আছে, এটাও দেখলাম।
অত দেখা দেখি বাদ দিয়া একটা কাজ কর, মুই মোটরসাইকেল খান থুয়ে যাং, তুই মোটরসাইকেল খান চাটেক।
ওর বাপ্পাই কয় কি, মানুষ চিনিস নয়, মুই মোটরসাইকেল চাটং, কি ভরা আছে, কি ভরা আছে তাকে মুই চাটং। শালা একটু দাঁত ফেলে দে, মানুষ চিনিস নয়, মানুষ চিনিস নয়, ফইকে করার জায়গা পাইস না। এই, এটা কি চেংড়া মাইনষের খেলা ধরলে পাচ্ছিস না? ভাগ শালা। শালা, আজকে একটা চেংড়া ভাল কথা কইবেন কি? ভাল কথা কইলে আমরা উল্টে রাখে আর একটা নিয়ে যায়। শালা, তোর দাম শেষ করিম রে, করিম রে। ওরে বাপ, ওরে বাপ।